আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন আমি বেশ কয়েকদিন আগে কানাডাতে গিয়েছিলাম এবং কানাডার সাইডের নায়াগ্রা ফলসও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন আরেকটু শেয়ার করে নিচ্ছি, দেখুন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে নায়াগ্রা ফলসের পাশে যে আরও কী কী মজার জিনিস আছে তা কিন্তু শেয়ার করা হয়নি, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নায়াগ্রা ফলসের সৌন্দর্য আমেরিকার নিউ ইয়র্কের সাইড থেকে যেমন সুন্দর, কানাডার সাইড থেকেও অসম্ভব রকমের সুন্দর। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কানাডার সাইড থেকে নায়াগ্রা ফলস তো দেখবেনই, সাথে খুবই সুন্দর একটি ডাইনোসর অ্যাডভেঞ্চার পার্ক রয়েছে, যা কিনা আনন্দটা আরও দ্বিগুণ তিনগুণ হারে বাড়িয়ে তোলে। তবে সেই অ্যাডভেঞ্চার পার্কটাতে যাবেন অবশ্যই রাতের দিকে, কারণ রাতে ঝলমলে লাইট দিয়ে এত সুন্দর লাগে এই পার্কটি। তাহলে চলুন এই পার্কটির ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ডাইনোসরগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে জীবন্ত। এখানে যারা বেশি গলফ খেলতে পছন্দ করে তাদের জন্য গলফ খেলারও খুবই সুন্দর সুব্যবস্থা রয়েছে। ডাইনোসর এই পার্কটিতে আসলে কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকেরই মন কিন্তু অনেক ভালো হয়ে যায়। প্রথম কথা, ঝলমলে আলো, তাদের সুন্দর ডেকোরেশন এবং ছোট থেকে বড় সবার জন্য খেলাধুলার ব্যবস্থা, বিশেষ করে স্কাই হুইল। এই স্কাই হুইলে ম্যাক্সিমাম ট্যুরিস্টরাই আমার মনে হয় রাইড করে। তো এই স্কাই হুইলটি কিন্তু যারা নিউ ইয়র্ক সাইড থেকে নায়াগ্রা ফলসের দৃশ্য উপভোগ করেন তারা অবশ্যই দেখেছেন। একটু দূর থেকে অনেক বড় একটি হুইল দেখা যায়, যা কিনা এটা। তো আমরা যখন বাচ্চাদের সাথে বেড়াতে যাই আমরাও কিন্তু ছোট হয়ে যাই, তাদের সাথে সব কিছুতে চড়ার চেষ্টা করি। কিন্তু এবারে না, এবারে করেছি তারা দুই ভাই বোন একটু বড় হয়েছে বিধায় তাদেরকে ছেড়ে দিয়েছি একা এই স্কাই হুইলটি তে চড়ার জন্য।
Right there.
Yeah, that's it.
That's my father.
Take a picture in the center.
The Sky Wheel was built by Chance Morgan Rides in Wichita, Kansas.
Yo, take a picture together.
Construction of the wheel took over 6 months, requiring a workforce of 200 people in order to complete the project for its opening in June of 2006.
Yo, I'm Don't stop here, please. Kayla, look behind you. You're gonna freak.
What the?
The wheel stands 53 meters tall.
Can you take a picture of me?
Should I video like this or like this?
Anyway, I don't know. I'm not the Instagram reeler.
Alright, bruh. I'm gonna show your face. I don't know. Yeah. 8. Oh, shit!
Oh shit, Jesus. We're going to up. Oh, this, wait, why are you shaking so much?
It's okay.
Please don't stop here. And we stop here.
Bruh.
This is the longest.
Yeah, because we're coming down. Whee!
I swear if they stop on us.
Yep.
I know. No, we're going again. <gasps> We're going again. Let's go.
Are we finally not gonna stop?
No, I think we're going this time and that's it. Yo, this is the longest. This was fun.
দুই ভাই বোন বেশ মজা করে আমাদেরকে ছাড়া স্কাই হুইলে চড়লো। তাদেরকে দিয়ে দিয়েছিলাম আমার ফোনটি, আর সেই ফোনটি দেওয়ার কারণে তারা সেই ছোট্ট একটি ভিডিও নিজেরা নিজেরা বানিয়েছে এবং সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন যেটি দেখতে পাচ্ছেন উইজার্স গলফ, এটার ভিতরেও খেলাধুলার বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে ঢুকে বেশ কিছু সময় স্পেন্ড করতে পারেন। আর একটা বিল্ডিং দেখেন, মনে হচ্ছে জানি পড়ে যাচ্ছে বা হেলে গেছে। তো এই বিল্ডিংটাও খুব আকর্ষণীয়। আবার সেখানে কনস্ট্রাকশন কাজ হচ্ছে, এমন কিছু মূর্তি বানিয়ে রেখেছে, দেখতে খুবই আকর্ষণীয়। আর চারিদিকে আমি হাঁটছি আর একটু একটু ভিডিও করে নিচ্ছি। এখানে বিভিন্ন রকম খাওয়ার দোকান রয়েছে এবং হালাল দোকানও রয়েছে, যার কারণে খাওয়া নিয়ে কোনো চিন্তা করার নাই। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন। এখন যে ভিউটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাতের নায়াগ্রা ফলসের ভিউ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।